ড্রামার শুরুতেই আমরা দেখি এক শয়তান হঠাৎ নদীর ধারে আসে। তার আঙুলের একটি ইশারায় নদী থেকে হাজার হাজার মাছ লাফ দিয়ে বেরিয়ে আসে। এসব দেখে এক সাধারণ জেলে খুব কৌতূহলী হয়ে জানতে চায় সে কি আসলেই নরকের শয়তান। ঠিক সেই সময় একশো কিলোরও বেশি ওজনের এক টুনা মাছ স্বেচ্ছায় জেলের কাছে এসে ধরা দেয়, যা তার পুরো পরিবারের অভাব মেটানোর জন্যই যথেষ্ট ছিল। কিন্তু শয়তানটি একটি চুক্তিপত্র বের করে যার মেয়াদ ছিল দশ বছর। এই সময় সে নিশ্চয়তা দেয় যে জেলে আর কখনোই অভাবে ভুগবে না। অতঃপর শয়তানের অনুরোধে জেলে নিজের নাম লিখে চুক্তিতে স্বাক্ষরিত করে। অজান্তেই শয়তান মোহনীয় প্রতিদানের লোভ দেখিয়ে মানুষদের প্রতারণা করে, তাদের বিশ্বাস হারাতে বাধ্য করে। যদিও অধিকাংশ মানুষ বাইরের প্রলোভনে নিজেদের হারিয়ে ফেলে, তবুও সৎ না থাকা মানেই কামনার দাসত্ব বরণ করা। শয়তান শুধু এই দুই বছর সময়টুকু কাজে লাগায় এবং চোখের পলকেই সময় এসে দাঁড়ায় দু হাজার তেইশ সালে। অন্যদিকে আমরা দেখি আমাদের ড্রামা নায়িকা দাওসি, তাকে সবাই মিষ্টি জগতের রাজকন্যা বলে ডাকে। সে হলো দক্ষিণ কোরিয়ার ফিউচার গ্রুপের ছোট রাজকন্যা। তার রেস্তোরাঁর ব্যবসায় এক অদম্য প্রতিভা এবং টানা দুই বছর ধরে তার কোম্পানি ক্যাপ্টেন উপাধি পেয়ে যাচ্ছে। তাকে বলা হয় হারমেসের শয়তান। তবুও এত খ্যাতি আর আলো ঝলমলের উপস্থিতির মধ্যেও সে মায়ের হাত থেকে জোর করে বিয়ের চাপ থেকে রক্ষা পায় না। অন্যদিকে শয়তান জাং জিওয়ান স্যাংচুয়ান নদীর তদারকির সময় আবিষ্কার করে একটি চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তেই এক মাফিয়া ডনের আশেপাশের সময় হঠাৎ থমকে যায়। সে ভাবছিল বালিঘড়ি হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু ঠিক তার সামনেই নরকের দরজা ধীরে ধীরে খুলে যায় এবং সেখান থেকে শয়তান জিওয়ান বেরিয়ে আসে। সে আহ্বান করলে আকাশ থেকে ভেসে ওঠে চুক্তির বই। মাফিয়া ডন সঙ্গে সঙ্গেই বুঝে যায় তার সঙ্গে এবার কি ঘটতে যাচ্ছে। অতঃপর সে মিনতি করে বলে, প্লিজ চুক্তির মেয়াদ কিছু বাড়িয়ে দিন, আমি বেঁচে থাকতে চাই। কিন্তু জিওয়ান ঠান্ডা গলায় বলে, অর্থহীন চেষ্টা করো না, চলো অন্তত মর্যাদার সঙ্গে বিদায় নি। মাফিয়া ডন তখনও লড়াই করার চেষ্টা করছিল। সে নিজের জীবনের বদলে একশোটি মানুষের প্রাণ দিতেও রাজি ছিল, কিন্তু শয়তানের চাওয়া ছিল কেবল একটাই, চুক্তির উৎস হিসেবে তার আত্মা। আসলে চুক্তির নথিতে আগেই সব নির্বাচিত ছিল। মাফিয়া ডনের মৃত্যু হবে হৃদরোগে, তারপর তাকে নরকের পাথরের চাকার ওপর অবিরাম ছুটে বেড়াতে হবে, সহ্য করতে হবে সেই যন্ত্রণা যা মাংস ও অস্থি পর্যন্ত গলিয়ে দেবে। অবশেষে মাফিয়া ডনের আত্মা নির্দিষ্ট পথে নিক্ষিপ্ত হয়। যখন সে তিন চুয়ান নদীর দপ্তরে ফিরে আসে, ঠিক তখনই তার এক সহচর সেটি দেখে ফেলে। অন্যদিকে দাউসি পৌঁছায় পাত্র দেখতে একটি রেস্টুরেন্টে। সেই দিনটি আবারও ছিল তার জন্মদিন। সে ভেবেছিল আজকের অনুষ্ঠানটা কেবল আনুষ্ঠানিক মাত্র। কিন্তু সামনের ব্যক্তির মুখ প্রকাশের মুহূর্তেই তার মুখে হাসি ফুটে ওঠে, কারণ পাত্রটি ছিল অবিশ্বাস্য সুদর্শন। এই সময় জিওয়ান এখনো বুঝতে পারেনি কি ঘটছে। সে সামনের মেয়েটির প্রতি সামান্যতম আগ্রহ দেখালো না, কারণ মানুষটা তো শয়তানের চোখে তুচ্ছ, তার চোখে সবই নিস্তেজ ও নিরর্থক ছিল। এত সুন্দর একজন তরুণী তাকে দেখে একেবারে পাগল প্রায়। দাউসি উঠে সেখান থেকে চলে যেতে চাইল, ঠিক তখনই সে তার মায়ের একটি মেসেজ পেল। তার মা তাকে বলছে, ভালোভাবে পাত্র দেখা শেষ করো দাউসি। দাউসি বাধ্য হয়ে দাঁতে দাঁত চেপে আরো তিরিশ মিনিট সামলায়। এইবার পালা জিওয়ানের বিস্ময়ের। সে মনে মনে ভাবছে, এত রেস্তোরাঁ থাকতে এই জেদি পাগলটা তার সামনে বসে খাবার খেতে চায় কেন? আসলে দাউসির আসল পাত্র অন্য কেউ ছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে আজ শয়তান ও মানুষ এক টেবিলে মুখোমুখি বসে আছে। খাবারের টেবিলে বসে জিওয়ান কিছুতেই বুঝতে পারছে না কেন দাউসি তার সামনেই বসে খাওয়ার জেদ করছে। দাউসি খোলাখুলিভাবে বলে, উপরওয়ালার আদেশ না থাকলে আমি কখনোই এখানে আসতাম না, কিন্তু প্রভুর পবিত্র ইচ্ছার বিরোধিতা তো করা যায় না। এই কথা শুনে জিওয়ান আগ্রহী হয়ে জানতে চায় এই উন্মাদনার উদ্দেশ্য কি। দাউসি কিছু না লুকিয়ে বলে সে এসেছে পাত্র দেখতে। ঠিক সেই সময় জিওয়ানের সহচররা খুঁজতে খুঁজতে সেখানে এসে পড়ে এবং কাকতালীয়ভাবে তিরিশ মিনিট ঠিক সেই সময়ই শেষ হয়ে যায়। দাউসি উঠতেই যায়, আর ঠিক সেই মুহূর্তেই তার জীবনের প্রতি অনুভব বদলে যায়।
সে
ভাবে, যদিও তিনি শীতল, তবুও তার মনে এক অদ্ভুত উদয়তা আছে, নির্মলতা আছে, আর সে এক সৎ শান্ত আত্মা।
নি তা
তবু সে অজান্তেই দাউসির সামনের এই যুবকের প্রেমে পড়ে যায়।
আর
আর জীবন তার আত্মকথা শুনে মনে মনে ভাবে, ঠিক আছে, অন্তত ক্ষতি কিছু হয়নি।
ঠিক তার এ
তারপর সে কিছু অর্ডার করে। এতে দাউসি একটু নার্ভাস হয়ে পড়ে।
সে
তাড়াতাড়ি উঠে বাথরুমে যায় স্বস্তি লুকোতে।
বা
বাথরুমে দাউসির বুকের ভিতর যেন হরিণের মতো ছটপট করছে।
সে এ
ভাবতেও পারেনি রুক্ষ স্বভাবের মানুষটা তার জন্য আলাদা করে জন্মদিনের কেক প্রস্তুত করে রেখেছে।
আ তবে
তবে সেই মুহূর্তেই তার নিজের মনে আর একটা চিন্তা আসে।
সে
ভাবে, সে তো কোনো ভালো লাগার ইঙ্গিতও দেয়নি। হঠাৎ তার মনে হয় তাকে আবেগের প্যাডেল চেপে ধরেছে। তার মনে আগেই এই ঘটনার স্মৃতি মিশে যায়। তার মুখে ফুটে ওঠে লাল আভা। দাউসি বুঝল তার মন বিপদের দিকে এগোচ্ছে। সে তাড়াতাড়ি ফাউন্ডেশন নিয়ে মুখে ঢেলে ফেলে, আর সে অজান্তেই ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগে, যেন সে জিওয়ানের সঙ্গে ডেটের অপেক্ষায় ব্যাকুল হয়ে উঠেছে। এই সময় জিওয়ান কেকের এক টুকরো খেতেই যাচ্ছিল, কিন্তু তখনই তার এক সহচর হঠাৎ এসে উড়িয়ে দেয়। জিওয়ান রাগে কাঁপতে লাগে। এই কেকটা খাওয়ার জন্য সে এক মাস আগেই অর্ডার করেছিল। সে ঠান্ডা গলায় বলে ওঠে, যে কাজ নিয়ে এসেছো খাওয়া শেষে তা বলো। এইভাবেই তার সুন্দর ছুরিটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। রাগে জীবন ভিতর থেকে ফেটে পড়ে। সে পাশে থাকা সংবাদপত্রটি তুলে নিয়ে সামনের আবর্জনাটা সামলানোর প্রস্তুতি নেয়। অবুঝ সহচর বুঝে ওঠার আগেই জীবন একটা হাত নাড়ে, আর সে পুরোপুরি গিয়ে আটকে পড়ে সেই কাগজের ভিতর। জীবন ধীরে ধীরে কাগজটা গুটিয়ে নেয়। ঠিক তখনই তার কবজির ওপর জাদু চিহ্নটি ঝলমল করতে লাগে, আর যেই জিনিসেই সেই কাগজ স্পর্শ করে সেই জিনিসই কাগজের ভিতর আটকে পড়ে যায়। অবশেষে সে মুহূর্তেই কাগজের ভিতর আটকে পড়ে যায় সেই সহচর। শেষমেশ জীবন আঙুলে একবার টোকা দিতেই সব সহচরই কাগজের মধ্যে শোষিত হয়ে যায়। যখন দাউসি ফিরে আসে, টেবিলের উপরের কেক আর চেনার মতো অবস্থায় ছিল না। তার মনে তখনও একটুখানি আশা রয়ে গিয়েছিল, কিন্তু জীবনের এক ঝটকায় সে আশা ভেঙে যায়। জীবন তাকে সঙ্গে সঙ্গে চলে যেতে বলে এবং এই ভুল বোঝাবুঝি থেকে শুরু হয় সংক্ষিপ্ত সাক্ষাৎকার। পরবর্তী দৃশ্যে সজীব জানায় পরিবারের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে। দাউসির শান্ত জীবন শীঘ্রই অশান্ত হয়ে উঠতে চলেছে। নারীটি জীবন সংকটে পড়ে শয়তানের কাছে সাহায্য প্রার্থনা করে এবং ঠিক যখন তারা একে অপরের হাত ধরে সেই মুহূর্তেই তাদের পরিচয় পাল্টে যায়। মূলত সচিব দাউসিকে জানিয়েছিলেন যে কোম্পানির অভ্যন্তরে বিরোধের সূত্রপাত করছে লু সিউআন। ফিউচার গ্রুপ আসলে দক্ষিণ কোরিয়ার দশটি বৃহত্তম কংগ্লোমারেটের একটি। কিংবদন্তি প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের নাম ছিল ঝু তিয়ানশু। সে ছিল এই গ্রুপের মালিকের বড় নাতি। লু দাওকিং শান্তিপূর্ণ জীবন বেছে নিয়েছে, রাজনীতি বা ব্যবসায় লড়াই থেকে দূরে স্বচ্ছ নির্লোভ জীবনযাপন করতে চায়। মেজ কন্যা লু সিউআন বিদেশি সংস্কৃতি ও বিলাসবহুল জীবনে মুগ্ধ। সে বিদেশেই থাকে এবং তার যমজ দুই পুত্র রয়েছে, যারা এই পরিবারের উত্তরাধিকার লড়াইয়ে ভবিষ্যতে ভূমিকা নিতে পারে। অন্যদিকে পরিবারে একমাত্র ঝো পদবী ব্যক্তি হলেন ঝো সুয়োসুন, যিনি ঝো তিয়ানশুর ভাতিজা। যদিও নামে তিনি পরিবারের সদস্য, আসলে তার সঙ্গে ঝো তিয়ানশুর সম্পর্ক রক্তের চেয়ে ব্যবসায়িক স্বার্থের ওপর ভিত্তি করে বেশি। সব মিলিয়ে বোঝা যায় ঝো তিয়ানশু তার এই আত্মীয়দের মধ্যে কাউকেই খুব একটা পছন্দ করতেন না, বরং তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন তার দত্তক কন্যা দাউসিকে। দাউসি ভালো করে জানে সে এই পরিবারের কারো সঙ্গে রক্ত সম্পর্কে যুক্ত নয়, তাই কেউ তার প্রতি সরাসরি শত্রুতা করার কোনো কারণই নেই। কিন্তু সে এটাও জানে এই জগতে একমাত্র হাসি হতে পারে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, কারণ সেই হাসির আড়ালে লুকিয়ে থাকতে পারে বিশ্বাসঘাতকতা বা ষড়যন্ত্র। আর এখনো এই প্রশ্নটা ঝুলে আছে, ভবিষ্যৎ গ্রুপের উত্তরাধিকারী হবে কে? এই লড়াই আসলে এখনো শুরুই হয়নি, সবকিছু শেষে লুকিয়ে আছে এই পরিবারের সংঘর্ষের পরিণতি। এই কথা ভাবতেই দাউসি দীর্ঘশ্বাস ফেলে। ঠিক তখনই হঠাৎ একটি অচেনা নম্বর থেকে ফোন আসে। ফোনের পিছনের ব্যক্তি নিজের পরিচয় দেয় গ্রুপের ফাইন্যান্স বিভাগের প্রধান, তার নাম চা তে জুন। তিনি বলেন তার হাতে এমন একটি গুরুত্বপূর্ণ নথি আছে যার সাহায্যে দাউসি সহজেই গ্রুপের চেয়ারম্যানের পদে উঠতে পারে। তবে ফোনে বিস্তারিত বলা সম্ভব নয়। তিনি অনুরোধ করেন ভালোভাবে ভেবে তারপর তার সঙ্গে যোগাযোগ করতে। কিন্তু ফোন কেটে যাওয়ার পরপরই ঝো তিয়ানশু একটি মেসেজ পাঠায়। দাউসি তাড়াহুড়ো করে ছুটে যায় হাসপাতালে। দরজা খুলতেই দেখে ঝো তিয়ানশু নিথর হয়ে শয্যায় পড়ে আছে। এক মুহূর্তেই তার চোখে জল এসে যায়। আসলে এটা ছিল বয়স্ক মানুষের পক্ষ থেকে দাউসির জন্মদিনের একটি সারপ্রাইজ। সে জানতে চেয়েছিল যদি সত্যি তিনি মারা যান তাহলে দাউসির প্রতিক্রিয়া কেমন হবে। দাউসি কিছুটা রেগে যায় আর আগের এক ঘটনা তুলে বলে, যখন ঝো তিয়ানশু টাকা দিয়ে তার প্রেমিকের সম্পর্ক ভাঙতে বাধ্য করেছিলেন, কিন্তু তখন টাকার খামের ভিতরে ছিল না কোনো চেক, বরং ছিল কিছু কেনাকাটা ডিসকাউন্ট কুপন। ঝো তিয়ানশু কথা বদলে জিজ্ঞেস করে আজকের পাত্র দেখা কেমন হলো, এবং পাত্রের ছবি বের করে দুজনেই আলোচনা শুরু করে। ঠিক তখনই সজীব ভিতরে ঢুকে জানায় বিয়ের ঘটক ভুল করে রেস্টুরেন্টের ঠিকানা গুলিয়ে ফেলেছিল। এর মানে আজকের পাত্র দেখা পুরোপুরি ভুল ব্যক্তির সঙ্গে হয়ে গেছে। ঝো তিয়ানশু যদিও কিছুটা রেগে গিয়েছিল, তবু এখন তার সবচেয়ে বড় চিন্তা প্রায় তিরিশে পা দিয়ে চলা দাউসির জন্য আরও একবার নতুন সম্বন্ধ ঠিক করা। তার মায়ের একমাত্র ইচ্ছা নিজের মৃত্যুর আগে দাউসির বিয়ে দেখা। এই কথা বলতে বলতেই ঝো তিয়ানশু নিজের আগে ভাগে প্রস্তুত করা বিয়ের আংটি বের করে রাখলেন আর তাকিয়ে রইলেন দাউসির দিকে। মানুষ বলে যে কোনো মানুষই যে কোনো মুহূর্তে পিছন থেকে ছুরি মারতে পারে, কিন্তু যদি এমন কেউ থাকে যার সেই ছুরির আঘাত তুমি হাসি মুখে সহ্য করতে রাজি, তাহলে বুঝে নিতে হবে সেই তোমার আপনজন। আসলে দাউসির জন্মদিন আর তার বাবা মায়ের মৃত্যুবার্ষিকী একই দিনে ছিল। ঝো তিয়ানশু জন্মদিনের মোমবাতি জ্বালালো আর সে মন থেকে চাইছিল এই দিনই যেন অতীতের সেই ট্র্যাজেডির সমাপ্তি ঘটে। কিন্তু আবেগঘন মুহূর্ত শেষ হওয়ার আগেই সেই বৃদ্ধ লোকটি তাড়াহুড়ো করে পাত্র দেখা নিয়ে ফোন করতে শুরু করে। এই সময় জীবন এখনো ডেজার্ট খেতে না পারার আক্ষেপে কষ্ট পাচ্ছিল, ফলে কোনো কাজেই মন দিতে পারছিল না। অন্যদিকে চাঁদে জুন অনেকক্ষণ অপেক্ষা করেও দাউসির ফোন পেল না। ঠিক যখন সে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল তখনই একজন অচেনা ব্যক্তি, যার গলায় নখের দাগ ছিল, সে তাকে বাথরুমে ডুবিয়ে হত্যা করে। দাউসি লু সিওয়ানের কোনো খবর পায়নি, তাই সে একা একাই চলে যায় সমুদ্র তীরে। অজান্তেই তার বহু বছর আগে মা বাবার সঙ্গে কাটানো সুখের মুহূর্তগুলি মনে পড়ে যায়। দুঃখে তার ভেসে ওঠে হৃদয়। তার মনে হয় যেন সে কোন অভিশপ্ত জীবিত মানুষ। যে সময় যন্ত্রণা আটকে আছে ঠিক তখনই তার বুক করা রাইডার সময় মতো এসে যায়। ফিরতি পথে দাউসি লক্ষ্য করে অ্যাপে দেখাচ্ছে ড্রাইভার এখনও সতেরো মিনিট দূরে, কিন্তু সামনের সিটে বসা লোকটি গাড়ি চালাচ্ছে। এক মুহূর্তেই সে বুঝে যায় কিছু একটা ভুল হচ্ছে। ড্রাইভারের গলায় ছিল সেই নখের দাগ। আসলে আসল ড্রাইভার আগেই খুন হয়ে গেছে। খুনি আর ছদ্মবেশ রাখল না। সে এক ধরনের অজ্ঞান করার ওষুধ ছুড়ে দিয়ে দাউসির মুখ চেপে ধরে আর ঠান্ডা গলায় বলে, ঝু তিয়ানসুই সেই কারণ। কিছুক্ষণের মধ্যেই দাউসি অচেতন হয়ে পড়ে। ঠিক তখনই যখন হত্যাকারীরা হামলার জন্য প্রস্তুতি নিচ্ছিল, দাউসি গাড়ি থেকে নেমে দৌড়তে লাগে। এতক্ষণে শয়তান জিয়ন একটি অসহায়, একাকী ও কাঁপতে থাকা আত্মাকে লক্ষ্য করে। দাউসি হঠাৎ দেখতে পায় সামনের দিকে একটি ছায়া চলাচল করছে। সে দেখে সঙ্গে সঙ্গেই সাহায্যের জন্য ছুটতে লাগে। তবে সে দেখে এসে যাওয়া ব্যক্তি আর কেউ নয়, সে হলো জিয়ান। হঠাৎ করে সে হকচকিয়ে যায় এবং সে মনে মনে ভাবে, জিয়ন কেন এখানে? সে কি হত্যাকারীর সঙ্গেই যুক্ত? বোঝা যাচ্ছিল না কে শত্রু। দাউসি ঝুঁকি নিয়ে জিয়নের দিকে দৌড়য়। তবে জিয়ন সাহায্য করার আগে একটি চুক্তিতে স্বাক্ষর করার শর্ত দেয়। এই প্রাণঘাতী পরিস্থিতিতে দাউসি কিছুক্ষণ ভাবে, তবে সে জিয়ন ও হত্যাকারীর লড়াই চলাকালীন গাড়িতে উঠে পড়ে। ঠিক যখনই সে গাড়ি চালু করতে যাচ্ছিল, তখন তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসা জিয়নকে দেখে দাউসি ব্রিজের ধারে লুকিয়ে পড়ে, কিন্তু খুব তাড়াতাড়ি সে ধরা পড়ে যায়। শয়তান যখন তার হাত ধরে ওঠায়, তখন তার মনে হয় অস্বাভাবিক কিছু ঘটছে। তখন হত্যাকারী গাড়ি চালু করে তাদের দিকে ধেয়ে আসে। তখন জিয়ন শান্তভাবে আঙুলের ইশারা করে, কিন্তু তেমন কিছুই ঘটে না। এখন তার জাদুশক্তি নিঃশেষ হয়ে গেছে। জিয়ন প্রথমে অচেতন হয়ে যায়। দাউসি একা একা পালাতে পারত, কিন্তু নিজের জীবন রক্ষাকারী চিন্তা করে সে না পালিয়ে চেষ্টা করে জিয়নকেও উদ্ধার করার। তবে তার হাত ছোঁয়া মাত্রই শয়তানের চিহ্ন তার হাতে লেগে যায়। শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে দুজনেই অচেতন হয়ে পড়ে। অনেকক্ষণ পরে তারা একটি সমুদ্র সৈকতে চোখ খোলে। জিয়ন দাউসির কবজিতে থাকা চিহ্ন দেখে।